আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজার জেলা সদর হাসপাতাল রোগী কল্যাণ সমিতির কার্যকরী কমিটির সভা গতকাল হাসপাতালের অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। সভায় রোগীদের কল্যাণে চলতি বছরের কাজের মূল্যায়ন, আগামী বছরের পরিকল্পনা সহ প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়া হয়। সমিতির সভাপতি ও সদর হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার মংটিং ও এর সভাপতিত্বে সভায় জেলা সমাজসেবা কার্যালয়ের সহকারী পরিচালক আব্দুল আওয়াল, সমিতির সাধারণ সম্পাদক ও সদর উপজেলা সমাজসেবা কর্মকর্তা কৌশিক খান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভা শেষে সমিতির প্রবীণ সদস্য প্রয়াত চন্দন দাসের মৃত্যুতে এক শোক প্রস্তাব পাশ করা হয়। কক্সবাজারের নানা আয়োজন ও কর্মসূচিতে গতকাল বিশ্ব শহর দিবস উদযাপন করা হয়েছে। কক্সবাজার পৌরসভা ও ব্র্যাক আরবান ডেভেলপমেন্ট প্রোগ্রামের যৌথ উদ্যোগে এই আয়োজন করা হয়। দিবসটি উপলক্ষে বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জনবান্ধব আধুনিক শহর এ প্রতিপাদ্যে পৌরসভা প্রাঙ্গণ থেকে পৌর প্রশাসক শামীম আল ইমরানের নেতৃত্বে যুব সমাবেশ ও র্যালি বের করা হয়। পরে পৌর ভবনের হলরুমে বর্জ্যের সুষ্ঠু ব্যবস্থাপনা ও আধুনিক কক্সবাজার বিনির্মাণে তরুণদের ভাবনা শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে 40 জন তরুণ তরুণী তাদের মতামত ও পরামর্শ তুলে ধরেন। এতে পৌরসভার কর্মকর্তা কর্মচারী ও বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। টেকনাফ থানা পুলিশ অভিযান চালিয়ে 18,000 পিস ইয়াবাসহ তিনজন পাচারকারীকে আটক করেছে। টেকনাফ মডেল থানার পরিদর্শক তদন্ত হিমেল রায় এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গতকাল বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা গেইটের সামনে একটি চাঁদের গাড়ি জিপের নিচে অভিনব কায়দায় পাচারের সময় ইয়াবা ও পাচারকারীকে আটক করা হয়। আটক ব্যক্তিরা টেকনাফের বাসিন্দা। তাদের বিরুদ্ধে মামলা দিয়ে কক্সবাজার জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলে জানান তিনি। এদিকে উখিয়ায় সিএনজি চালিত অটোরিকশা করে মাদক পাচারের সময় 10,000 পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করেছে পুলিশ। উখিয়া থানার ওসি জিয়াউল হক জানান, মাদক কারবারিরা সিএনজি যোগে ইয়াবা পাচার করছে এমন সংবাদের ভিত্তিতে গতকাল পালংখালী এলাকায় পুলিশের একটি দল অভিযান পরিচালনা করে। এ সময় টেকনাফ কক্সবাজার মহাসড়কে একটি সিএনজি চালিত অটোরিকশায় তল্লাশি চালিয়ে 10,000 পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। ওসি আরও জানান, এ ব্যাপারে মাদক নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয়েছে। কুতুবদিয়ার লেমশিখালী ইউনিয়নে অবৈধভাবে কৃষি জমির মাটি কাটার বিরুদ্ধে অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাকিবুল আলমের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে কৃষি জমি মাটি কেটে বিক্রির অপরাধে এক ব্যক্তিকে 50,000 টাকা জরিমানা করা হয়। এ সময় কৃষি জমির মাটি কর্তনকারী সতর্ক করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
রামুতে উপজেলা প্রশাসন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে অবৈধভাবে ইট ও কংক্রিট মজুতকারী চার ব্যবসায়ীকে জরিমানা করেছে। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইরফানুল হক চৌধুরীর নেতৃত্বে তেসিপুল এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, কতিপয় ব্যবসায়ী মহাসড়কের দুই পাশে সরকারি রাস্তার জায়গা দখল করে ইট ও কংক্রিট ভেঙে মজুত করে বিক্রি করে আসছিল। এতে সড়কে যানজট সৃষ্টিসহ পথচারীদের প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। অভিযানে চারজন ব্যবসায়ীকে 20,000 টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। টেকনাফে দেশি বিদেশি পর্যটকদের আকৃষ্ট করতে ও সৌন্দর্য বর্ধনে পৌরসভার আলিয়াবাদ শাপলা চত্বরে নির্মিত হচ্ছে শাপলা মিশ্রিত জিরো বৃত্ত। ইতোমধ্যে প্রকল্পের 80% কাজ শেষ হয়েছে। বাকি কাজ এ বছরের নভেম্বর মাসে শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। পৌরসভার প্রশাসক জানিয়েছেন, 20 লাখ টাকা ব্যয়ে পৌরসভা প্রকল্পটি বাস্তবায়ন করছে। বৃত্তটির নির্মাণ কাজ শেষ হলে পৌরসভার সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পর্যটকদের জন্য নতুন স্পট তৈরি হবে। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 17 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 56 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.8 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে 12টা 27 মিনিটে, চলবে সন্ধ্যা 6টা 52 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সন্ধ্যা 6টা 52 মিনিটে, চলবে রাত 12টা 58 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 12টা 58 মিনিটে, চলবে আগামীকাল সকাল 7টা 15 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।